लगाने की सजा है। राजा जी तुमसे लगाने की सजा है। चाहे क्यों राजा मुझसे खफा है, कैसी बेरुखी है मेरा दिल को पता है। तुमसे लगाने की सजा है, राजा जी तुमसे लगाने की सजा है।
তালি তালি সবাই।
कांटे हो या कलियां हो, बस महबूब की गलियां हो। साथ तुम्हारे चलना है, इश्क की आग में जलना है। चीर के देखो दिल मेरा, इस पे लिखा है नाम तेरा। दीवानगी क्या चीज़ है, दीवानों को बस है पता। पूछो जरा पूछो मुझे क्या हुआ है, ऐसी बेकरारी है ये कैसा नशा है। तुमसे लगाने की सजा है, राजा जी तुमसे लगाने की सजा है। ताली ताली সবাই। छोड़ के तुमको किधर जाए, हम तो तेरे बिन मर जाए। जी करता कुछ कर जाए, प्यार में हद से गुजर जाए। हम वो नहीं जो डर जाए, वादा करके मुकर जाए। इस प्यार का इकरार क्या, चाहत का है अपना सजा। जो जरा पूछो मुझे क्या हुआ है, कैसी बेकरारी है ये कैसा नशा है, तुमसे दिल लगाने की सजा है। राजा जी तुमसे दिल लगाने की सजा है। रूठा है क्यों राजा, क्यों मुझसे खफा है, कैसी बेरुखी है मेरा दिल तो पता है, तुमसे दिल लगाने की सजा है। राजा जी तुमसे दिल लगाने की सजा है। ये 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 तुमसे दिल लगाने की सजा है। राजा जी तुमसे दिल लगाने की सजा है।
তো চলুন একদম এইবার ভাইয়েরা কিন্তু হালকা করে জেগেছে, তাই তো? এই জাগার সঙ্গে সঙ্গে একটা কথা মনে পড়লো, ব্যান্ড অবশ্যই ডান্স হবে, একটা ওয়েস্টার্ন ডান্সের কোরিওগ্রাফি পারফরমেন্স হবে, কিন্তু জাগার মানে যেহেতু ভাইরা জেগেছে, একটা ছোট্ট করে আমি এবার এখানে দিদি ভাই ভার্সেস আমাদের যে ভাই ভাই তাদের একটা ছোট্ট করে কম্পিটিশন নেবো। ওকে, এই লাইটটা একটু কমিয়ে দাও তো দাদা। আমি দেখবেন প্রত্যেক জায়গায় লেডিস ফার্স্ট, আমি হাতের তালি দিতে বলছি না, কারণ একসঙ্গে জয়েন্ট হয়ে প্রত্যেকে বসেছে। আমি ওয়ান টু থ্রি কাউন্ট করবো, শুধুমাত্র মেয়েরা একবার চিৎকার দেবে, তারপর এখানে দাদা ভাইয়েরা রয়েছে তাদের কাছে যাবো। যেহেতু লেডিস ফার্স্ট তাই ওয়ান টু থ্রি কাউন্ট করবো, শুধুমাত্র মেয়েরা, মানে দিদি ভাই থেকে শুরু করে ঠাকুমা থেকে শুরু করে যারা বসে রয়েছেন প্রত্যেকে একটা চিৎকার দিতে হবে, হবে তো? দেখি ওয়ান টু অ্যান্ড থ্রি। বলছি পাশে বাঁশবাগান আছে? আছে তো? কি মনে হলো বলো তো? খানিকগুলো শেয়াল ডাকলো, তাই তো? হ্যাঁ কি না? দেখবে দাদা ভাইদের গলার জোর এই ভাই ভাই সঙ্গে কতটা উপরে, দেখবে একবার। কি দাদা ভাইরা রেডি আছে তো নাকি? দেখি এটা না কাউন্ট ডাউন দি ভাই, কাউন্ট ডাউন দি। দেখি ওয়ান টু অ্যান্ড থ্রি। কি বাত। তো চলো এবার যে পারফরমেন্সটা তোমাদের জন্য আমি ডেডিকেট করবো, আমি এসবি শুধুমাত্র কথাবার্তা বলি এমনটা নয়, আমারও একটা দিদিম রয়েছে, আমার একটা পরিচিতি রয়েছে, আমি কিছু ভালো ভালো হরবলা করতে পারি, কিছু পশু পাখির ডাককে নকল করতে পারি। ওকে, আমি এই পাঁচ মিনিট নেবো আমার জন্য, পাঁচটা পশু পাখির ডাককে আমি নকল করব। যদি মনে হয় যে ভাই পারছে, দাদা পারছে, কি করতে হবে?
একদম একটু হাতের তালি দিয়ে আমাকে ভালোবাসা জ্ঞাপন করতে হবে যদি মিলে যায়। দু হাজার আঠেরো উনিশ একটা ঝড় এসেছিল, মনে আছে? ইয়া সাম্পার মনে আছে কি? এখান থেকে দীঘা বেশি দূরে নয়। ঝড় যখন আমাদের এলাকাতে প্রবেশ করেছিল একটা আওয়াজ হয়েছিল, একটা বিভৎস গর্জন হয়েছিল, মনে আছে কি? ওই গর্জনটা সম্পূর্ণ আমি নকল করবো এই মঞ্চ থেকে আমার গলার সাহায্যে। আর যিনি লাইটে রয়েছেন দাদা, পরিবেশটা সেম ক্রিয়েট করবেন, ওকে? আর দাদা ফ্লো হবে, যিনি ইঞ্জিনিয়ার রয়েছেন। তো চলুন না, যখন আমাদের ঝড় এসেছিল সমুদ্র উপকূল থেকে কি ধরনের পরিবেশ সৃষ্টি হয়েছিল, কি ধরনের আওয়াজ হয়েছিল, একটু ভালো করে একটু ভালো করে মন দিয়ে শুনতে হবে। দেখুন, যদি মিলে যায় একটু জোর করে আওয়াজ হবে, যদি মিলে যায়। তো এই ঝড় হয়েছে, কিছু বাচ্চা কুকুর ছিল, বুঝতে পারো, তিন চারটে বাচ্চা কুকুর ছিল, তারা হেভি ভয় পেয়েছে। প্রথমে একটা বাচ্চা কুকুর হেভি ভয় পেয়ে চিৎকার করবে, পাশে দুটো বাচ্চা কুকুর তার পেছন নেবে। কিভাবে দেখুন, ঝড় হয়েছে, বাচ্চা কুকুর খুব করে চিৎকার।